আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এই বসে আমার ভিডিওটা দেখছেন না কেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা বারবার কমেন্টে বলতেছিলেন আপনাদের জন্য একটি বড় বাস নিয়ে আসার জন্য, আমি তাই আপনাদের জন্য আপনাদের সুপারিশে নিয়ে আসছি অশোক লিল্যান্ডের ষোলো ষোলো সুপার একটি বাস, যা প্রতিনিয়ত শেরপুর থেকে ঢাকা রুটে চলাচল করতেছে সোনার বাংলা ব্যানারে। আপনারা চাইলে এই ব্যানারে গাড়িটি চালাতে পারেন অথবা অন্য কোনো ব্যানারে আপনারা নিয়ে এই গাড়িটি রং পাল্টিয়ে আপনারা চাইলে এই গাড়িটি চালাতে পারেন। বাসটি হচ্ছে দুই হাজার আট বিশ সালের মডেল এবং দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা। কাগজপত্র টোটালি কমপ্লিট অবস্থায় আছে। যেহেতু দুই হাজার বিশ সালের মডেল এবং একুশে রেজিস্ট্রেশন করা গাড়িটি কোম্পানি থেকে বের হয়েছে একুশ সালে এবং আপনারা খুবই স্বল্প মেয়াদে খুবই সীমিত দামে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটি খুবই অল্প দিন চলছে রাস্তায় এবং শেরপুর থেকে ঢাকা সুনামধন্য ব্যানার, যে ব্যানার যাকে বলা হয় সোনার বাংলা, এই ব্যানারে গাড়িটি প্রতিনিয়ত চলাচল করতেছিল এবং গাড়িটিতে কোনো ত্রুটি নাই, গাড়িটিতে কোনো কাজ কাম করানো লাগবে না, শুধু নেবেন এবং চালাবেন। এই গাড়িটি মূলত একটি সম্পূর্ণ ডিজেল ইঞ্জিনের এবং সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি হবে এই গাড়িটি। যারা খুঁজতেছিলেন সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি তাদের জন্য এই গাড়িটি। এবং এই গাড়িটিতে যে দুইটি ব্যাটারি রয়েছে, দুইটি ব্যাটারি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিউ একবারে বলা যায়, কারণ ব্যাটারি দুটোরই এখনও ওয়ারেন্টি রয়েছে। তাই ব্যাটারিগুলো কোনো সমস্যা হলে যে কোনো ওয়ারেন্টির কার্ড যেহেতু রয়েছে, এই ওয়ারেন্টি কার্ডটা মালিকের কাছ থেকে নিয়ে এসে আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ব্যাটারিগুলো পরিবর্তন করে নিতে পারবেন, কারণ ব্যাটারিগুলো একদম নতুন। এবং বাসের যে ভিতরের ইন্টেরিয়রটা ইন্টেরিয়রটা আপনারা দেখতে পারতেছেন যে ভিতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর এবং আরামদায়ক। এবং বাসের যে সিট কন্ডিশন, সিট কন্ডিশনও একদম মানে স্বাচ্ছন্দ্য বোধ করবে যাত্রীরা যাতায়াত করে। এবং গিয়ার সহ নন গিয়ারের সিট না, এগুলো সম্পূর্ণ সিটগুলাই গিয়ারের। তাই যাত্রীরা চাইলে এই বাসটিতে উঠা নামা, সিটটা উঠা নামা করে বসতে পারবে আরামভাবে এবং খুবই আরামদায়ক জার্নি হবে বাসটির মাধ্যমে। এবং বাসটি যেহেতু ডিজেল ইঞ্জিনের, তাই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন, যে কোনো পাম্প থেকে ডিজেল নিয়ে গাড়িটি সে যে কোনো রুটে চালাতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই গাড়িটি ক্রয় করার জন্য চলে আসতে হবে, যেহেতু বাসটি শেরপুর থেকে ঢাকা রুটে চলে। এবং আপনারা চাইলে হয় শেরপুর অথবা ঢাকা যে কোনো এক জায়গায় তো অবশ্যই বাসটি থাকবে। বাসটি রানিং অবস্থায় আছে বর্তমানে। তাই গাড়িটি দেখার আগ দেখতে আসার আগ মুহূর্তে মালিকের নাম্বারে কল দিয়ে লোকেশনটি কোথায় দেখা দেখতে পারবেন গাড়িটি, ওই জায়গাতে চলে আসবেন, মালিকের সাথে কথা বলে দেন, মালিকের সাথে দরদাম করে গাড়িটি কাগজপত্র দেখে একটি ট্রায়াল রাইড দিয়ে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এই গাড়িটি ক্রয় করে নিয়ে আসতে পারবেন মালিকের কাছ থেকে। এবং মালিকানা আপনাকে ফার্স্ট পার্টি করে দেওয়া সম্ভব এই গাড়িটিতে। গাড়ি এই গাড়িটির মাধ্যমে আপনি যদি গাড়িটি ক্রয় করেন তাহলে আপনি হয়ে যেতে পারবেন এই গাড়িটির ফার্স্ট মালিক। গাড়ি গাড়িটির বর্তমান মালিক যার কাছে আছে সে যেহেতু ফার্স্ট মালিক, চাইলে ওই নামে পরিবর্তন করে দিয়ে আপনাকে ফার্স্ট মালিক বানিয়ে দিতে পারবে, এই সুবিধা রয়েছে। তাই আর দেরি না করে এই গাড়িটি ক্রয় করার জন্য চলে আসুন আপনারা। এবং গাড়িটির টায়ার কন্ডিশনও অনেক ভালো, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ভালো দেখতেই পাচ্ছেন। এবং ভিতরে গাড়িটির ভিতরে একটি এলইডি টিভি লাগানো আছে, চাইলে আপনারা এলইডি চালাতেও পারেন। এবং ভিতরে সাউন্ড সিস্টেম আছে যথেষ্ট ভালো।
এবং আপনারা যারা যারা এই গাড়িটি খুঁজতেছিলেন, আপনারা সরাসরি মালিকের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করার জন্য চলে আসুন শেরপুরে।